ভাগ্নি আর ভাগ্নি জামাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন, আর ছড়িয়ে দিন, তাহলে আমরা খুব উপকৃত হবো।
টাটা।
আমাদের বাড়ির মেয়ে আর মেয়ে জামাই এই বিয়ের বাড়ি ফার্স্ট এলো, আজকে অনেক আনন্দ হবে, আপনারা সবাই দেখবেন।
আবার বাবু।
আমার আজ আমরা এই সেই মেয়ে আর মেয়ের জামাই এসছে আমাদের বাড়িতে, আমরাও এসছি। এই ভিডিওটা দেখলে আমি খুশি হব।
ঠিক আছে। Welcome back to our channel Lovebird Sanu Santa channel, সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি আমার মামা শ্বশুর বাড়িতে, মানে ওর মামির আর মামার বাড়িতে।
তো আজকে কিন্তু ইনভাইট ছিল, বিয়ের পর কিন্তু এটাই প্রথম ইনভাইট মামার বাড়িতে। তো আজকে কিন্তু মামা ভাত খাওয়ার উদ্দেশ্যে চলে এসেছি মামার বাড়িতে। তো চলো এখন কিন্তু ঢুকবো মামার বাড়িতে, একদম মামার বাড়ির বাইরে থেকে কিন্তু ভিডিওটা তোমাদের সাথে স্টার্ট করে দেবো।
আর চলো আজকে কী কী করবো সব তোমাদের সামনে তুলে ধরবো, চলো let's go. মামা বাড়িতে চলে এলাম দুজনে মিলে, এই মামা বাড়িতে ঢুকছি। ওই দেখো সামনেই সবাই বসে রয়েছে, এদিকে
সামনে মা বসে রয়েছে, মামি বসে রয়েছে, আর এদিকে কিন্তু আমাদের ভিডিওটা চলছে।
বেশি দেখানো যাবে না, নাহলে কপিরাইটিং খেয়ে যাবো।
হ্যাঁ, বেশি দেখানো যাবে না। তো ঘরে ঢুকতে এখন, তো চলো।
তো মামি বাড়িতে এন্ট্রি নিয়ে আমরা চলে এসেছি ঘরে, আর ঘরে ঢুকতে না ঢুকতেই আমাদের দিয়ে দিয়েছে কিছু স্ন্যাক্স।
তো সানুকে কিন্তু আসার সাথে সাথে দিয়ে দিচ্ছে, এদিকে কেক, এদিকে রয়েছে স্প্রাইট, আর এদিকে রয়েছে কিন্তু শালা, এদিকে রয়েছে কিন্তু শালি। তো এখন একটুখানি খেয়ে নাও তাহলে।
খাবো তো।
বাবাও কিন্তু এখন চলে এলো অনেকক্ষণ পর। সবাই কিন্তু এখন এখানে বসে রয়েছে, আড্ডা মারা চলছে।
আড্ডা মারা হচ্ছে, আড্ডা।
কিছু দল বিছানায়, কিছু দল কিন্তু নিচে।
ছোট দল উপরে,
না না ছোট দল না, ছোট দলের মাঝে বড় দলও আছে, সব থেকে বড়।
সব থেকে বড় বড়
বালিশ নিয়ে বসে আছে।
এবার কিন্তু সানু দিয়ে দিচ্ছে।
এই পুচকে পাঁচকাদের জন্য।
হ্যাঁ, পুচকে বাচকা,
বলুন।
ধন্যবাদ, ধন্যবাদ, এটাই লাগলো।
ধন্যবাদ, ধন্যবাদ।
পুচকে বাচকাকে দিয়ে দিচ্ছে শালা শালি।
Welcome,
ধন্যবাদ।
welcome, welcome.
আরে শুনো,
কোন নেই?
এই যে দিয়ে দিচ্ছে চকলেট, দই, লেস,
কি অবস্থা এগুলো? শালি শালা
ধন্যবাদ।
Welcome, welcome.
এই যে লাস্টে দিয়ে দিল পেন।
আর এটা স্পেশাল আপনার জন্য।
আরে দেখো যে
হ্যাঁ, প্লাস্টিকটা লাস্টে।
আমি এগুলো রেখে দেবো, স্মৃতি স্মৃতি।
স্মৃতি স্মৃতি।
আর যে এই বাড়িতে স্পেশাল ইনভিটেশন করেছিল আমাদেরকে, তার জন্য একটা স্পেশাল গিফট রয়েছে, তাকে দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে আমার মামি, তাকে একটা স্পেশাল গিফট দিয়ে দিচ্ছি।
এগুলো কি?
হ্যাঁ
ও বাবা,
হ্যাঁ,
আমি এই গিফটটা খুলে নিচ্ছে, আমার এই ছোট্ট গিফটটা খুলে নিচ্ছে।
বাহ, সুন্দর জিনিস, দেখুন আপনারা।
হ্যাঁ,
বাহ,
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। Thank you.
পড়ো
welcome.
হ্যাঁ।
দেখো কেমন লাগলো। তো প্রায় রাত অনেকটাই হয়ে গেছে, এখন কিন্তু খেতে যাচ্ছি। এই যে এই যে এখন কিন্তু খেতে যাচ্ছি এখানে।
তুমি খেয়েছো? না না না, খাওয়া হলো বলো, আমি খাওয়া হয়েছিল।
এই যে ওদিকে খাবার দাবার কিন্তু বেড়ে দিয়ে দিচ্ছে, কিন্তু মামি কিন্তু পুরো খাবার বেড়ে দিচ্ছে, বাবাকে আগে দিয়ে দিল। এইটা হচ্ছে আমার আর সানুর, এই যে আইটেম রয়েছে এখানে। তো এবার কিন্তু বসবে, যাও গিয়ে বসো বসো।
বসো, তোমার
এই যে বসে পড়লো সানু, এবার আমিও বসবো।
বসে বললাম
এই যে সানু বসে পড়লো, আমিও বসছি। এই যে এই যে এখানে কিন্তু আইটেমের মধ্যে রয়েছে এদিকে প্রথমে রয়েছে বাঁধাকপি, একটা ডিমের অমলেট, এদিকে রয়েছে ডাল, মাছের মশলা, এদিকে রয়েছে ট্যাংরা মাছ, মাংস, স্যালাডের মধ্যে রয়েছে শসা, পেঁয়াজ আর লঙ্কা আর পাঁপড়।
আমাদের
এই কিন্তু রয়েছে মেনু। চলো খাওয়াটা তাহলে শুরু করি। এই যে খাচ্ছে কিন্তু সানু এখন। খাওয়া শুরু করলে?
একদম খাওয়া শুরু করে দিই।
খাও। এদিকে কিন্তু আমারও রয়েছে, আমিও খাচ্ছি একটু একটু করে। খেয়ে নাও। এখনো কি খাওয়া চলছে?
হ্যাঁ,
দেখো সবাই উঠে গেছে, এখানে আমি বসেছিলাম, এখানে বাবা বসেছিল। এই যে লাস্ট খেয়েই যাচ্ছে,
আমি যে আজকে খাওয়া খাইয়েছে পেট ভর্তি হয়ে গেছে।
পেট একদম জামাই বলে কথা, নতুন প্রথমবার। কিন্তু মাসির হাতে বানানো পান বাবাকে দিয়ে দিল। এই যে পান দিয়ে দিল। আরো কি হাতে রয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ, এবার আমার মেয়েকে দেবো পানটা।
এই যে আরো রয়েছে। আচ্ছা এ নাও, দাও।
আর একটা ছেলেকে দেবো,
এই যে আমি কিন্তু এই যে শেষ পাতে কিন্তু এই পানটাকে খেয়ে নিচ্ছি।
তা আমি খাই না, তাই জন্য আমি ওকে তুলে রেখে দিয়ে আসি। লঙ্কা
পান মানে হচ্ছে খাওয়া কমপ্লিট।
লঙ্কা লেবু পান খাইয়ে দেবে না।
এবার আমার জামাইকে আমি লাস্ট পাতে পান দিলাম।
এই জামাই বলছে কেন?
এই বলে ছেলে, এখন বলছে জামাই।
নাও, মাসির থেকে নিয়ে নিলাম পান, এখন খাবো পান।
খেয়ে নাও শেষ পাতে পান। এখন তো যাওয়ার সময় হয়ে গেছে, বিদায়ের টাইম হয়ে গেছে, আমরা কিন্তু এখন সবাই বেরিয়ে যাচ্ছি।
বিদায় মানে? হ্যাঁ, বিদায় মানে হ্যাঁ।
মানে ওই তো বেরিয়ে যাচ্ছি, অনেকক্ষণ টাইম হয়ে গেল, রাত বাজে ওই যে ঘড়িতে রয়েছে 1টা বাজে। তো এখন কিন্তু আমরা বেরোচ্ছি, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম।
Tata.
Tata and good night. Tata.
কি?